কই নাড়া লাগছে?
সবাই কেমন আছেন? আশা করি খুব ভালো আছেন। শুরু হয়ে গেছে নতুন একটা দিন ও শুরু করতে চলেছি নতুন একটা ভিডিও দিয়ে। আজকে মায়ের বাগানের প্রাপ্তি ছিল কিছু উচ্ছে, আর সকাল সকাল দাঁতটা মেজেই আমাকে এই সারাটা শীত এই একটা চা তো সবার প্রথম খেতেই হয়, সেটা হলো বাসক পাতার চা, মানে পাচন আর কি। এর মধ্যে মা আদা দেয়, বাসক পাতা দেয়, যেটা বাড়িতেই লাগানো আছে গাছ, তেজপাতা, এলাচ, লবঙ্গ, গোলমরিচ, তাল মিছরি, তুলসী পাতা সব কিছু দিয়ে একটা পাচন বানানো হয়। এক গ্লাস মতন জল, সেটাকে হাফ গ্লাসেরও কম করা হয়। সেই জলটা সবার প্রথম আমাকে সকালবেলা প্রতিদিন মুখটা ধুয়েই খেতে হয়। টানা এই শীতটার এই অবস্থা, আজ প্রায় 2-3 সপ্তাহ হয়ে গেল, এখনও পর্যন্ত কাশিটা ঠিকঠাক হলো না। যদিও বা এটা আমার অনেক পুরনো সমস্যা, ভয়েস করতে গেলে আপনারা বুঝতে পারবেন যে গলা আমার এখনও ঠিক হয়নি, যার জন্য আমি ঠিকঠাক করে কোনো ভিডিও করতে পারি না বা ভয়েসও করতে পারি না। আর অবশেষে দেখা মিলল এই গাছে কড়ি। একটা গাছে তো কড়ি হচ্ছে, জানি সেটা কি ফুল হচ্ছে, কিন্তু এই গাছটার হাইট প্রায় ওই 4.75 ফুট মতন হবে, কিছুতেই কড়ি আসছিল না। আর কী কড়ি হবে এই টেনশানটাই ছিলাম। এখন যদি এটা ভালো একটা গাঁদা হয় তো ভালো কথা, কিন্তু যদি 5 পাপড়ি হয় কি খারাপ লাগে। আর 5-6 বছর ধরে একটা জিনিস খুব কমন দেখি জানেন তো, দোকান থেকে কিনে নিয়ে এসে গাঁদা ফুলের থেকে না এই ডাল থেকে বসানো গাঁদা গাছ অনেক বেশি বড় হয়, ঝাঁক হয় ও ফুলের সাইজটাও খুব ভালো হয়। সকাল সকাল ঘটিয়ে ফেলেছি অনর্থ। টবগুলো তো বাইরে দেওয়া থাকে, সেগুলো আবার ভেতরে একটু রোদ দিলে তুলে দিই। ধুম করে একটা টব আনতে যে পুরো টবটাকে মাটিতে পড়ে পুরো টবটা ফেটে গেছে আর ঘরের মধ্যে মাটি মাটি হয়ে গেছে। মা বলছে আমি তো প্রতিদিন আনি হয় না, আর তুই আজকে এটা করে ফেললি। সকাল সকাল মনটা পুরো খারাপ হয়ে গেল, কারণ টব কিনেছি বেশি দিন হয়ও নি এই টবগুলো কিনেছি, তো যার জন্য এখন কি করব। আর এটা ইনডোর প্ল্যান্টের টব, বাইরে অবশ্য একটা টব ছিল, মা বললো সেটাতে লাগা, কিন্তু ওই ম্যাচিং ম্যাচিং ব্যাপার থাকে আর কি, পাশাপাশি দুটো গাছের টব একরকম, সেটা থাকবে না। হঠাৎ মাথায় একটা বুদ্ধি এলো, তার আগে পাচন রেডি হয়ে গেছে। এই যে এই পাচন দুবার তিনবার করে খাবো, এই খেয়ে তবু একটু কিছুটা স্বস্তিতে আছি। সাথে তো আরও অন্য সব জিনিস আছে, ভিক্স আছে, ইনহেলার আছে, এই ইনহেলার না সরি, ওই অট্রিভিনো ওটা, তারপরে গার্গেল, এসব তো আছেই, চলবে। আপাতত হয়ে গেছে প্রথম চা খাওয়া আমার। টবটাকে খুব ভালো করে ধুয়ে এখন একটুখানি জলটা ঝরিয়ে নিচ্ছি, মানে ওই শুকিয়ে নিচ্ছি। মা বলছে দরকার নেই বাদ দে। আর টবটা ভেঙেওছে জানেন তো, বেশ বিধ্বস্ত, দেখুন এমনই বাজেভাবে ভেঙেছে, যদি একটা পাট হয়ে ভাঙতো তাও ঠিক ছিল। হঠাৎ মাথায় এলো একটা কাজ, বাড়িতে একটা ফেভিকুইক আছে দেখলাম, আমি চলো একবার চেষ্টা করে দেখি ফেভিকুইক দিয়ে যদি টবটাকে একটু জোড়াতাপ্পি দিতে পারি।
তবে ভাবতে যতটা সহজ লাগছিল, করতে অনেকটাই সময়। তাই কিছুটা অফ ক্যামেরায় নিচের দিকটা জয়েন করে নিয়েছি, কারণ এতগুলো চিড়ে গেছিলো, এত বিশ্রী এবড়ো খেবড়োভাবে। তারপরে পাশেরটা এখন দিয়েছি। তবে বেশ কিছুক্ষণ একটু চেপে রাখতে যেই দেখি ধুম করে আবার পুরোটা খুলে গেল। কী অবস্থা বলুন সকালবেলা। আবারও দিয়ে এইভাবে বেশ অনেকক্ষণ ধরে এইভাবে দিয়ে আস্তে হাতে সেটাকে চেপে ধরে রেখে তারপরে অবশেষে এটাকে ঠিক করা হলো। তবে একটা জিনিস কিন্তু বলতে পারেন ভালো হলো, টপটার দাম নিয়েছিল 35টা টাকা। টপ দেখে বুঝতেই পারছেন এখনও স্টিকারও ওঠেনি, সবে কেনা টপ। আর যদি ফেলে দিতে হয় কেমন লাগে। যাক, তার থেকে একটা জিনিস ভালো হলো, অন্তত 5 টাকার ফেভিকুইক দিয়ে কিন্তু 35 টাকার টপটাকে বাঁচানো গেল। অন্তত যাতে জল না বেরোয় সেই অবস্থাটা তো করে ফেললাম। ফেভিকুইক প্রচণ্ড পরিমাণে কাজে লাগে, আমি দেখেছি রাস্তাঘাটে বেরোলে কখনো জুতো খুলে গেলে 5 টাকার একটা এই ফেভিকুইক না সবসময় কাছে রাখাটা খুব দরকার। নিচে একটু চারা দিয়ে দিয়েছি, গাছটা লাগাবো, হঠাৎ দেখি নিচের পাতাগুলো তো নষ্ট হয়ে গেছিলো, অনেকটা কেটে ফেলেছি। আবার লাগাতে যেয়ে দেখি একটা পাতা আবার নষ্ট হয়ে গেছে। আমি এত বড় গাছটা লাগাবো না, একটা কাজ করি, গোড়াটা কেটে দিই, কেটে দিয়ে এইভাবে বসিয়ে দিই, এখান থেকে আবার আস্তে আস্তে শিকড় বেরিয়ে যাবে। মাকে বললাম একটুখানি যাতে ফাঙ্গাস না লাগে, মানে পচে না যায়, একটুখানি হলুদ মা জলের মধ্যে গুলে দিয়ে দিল। এখন এটাকে বসিয়ে দিলাম। এইভাবেই আমি বেশিরভাগই ডাল থেকে বিভিন্ন গাছ আমরা তৈরি করে থাকি। বোন ইনডোর প্লান্ট মাত্র আমাকে একটা এনে দিয়েছিল, সেখান থেকে আমি প্রায় আজ 3-4টে গাছ তৈরি করেছি এইভাবেই। গোড়া থেকে কেটে আলাদা করে মাথাটা বসাই, ও গোড়া থেকে আবার ডাল নতুন করে ডালপালা বেরোয়, সেটাতে আবার একটা গাছ হয়ে যায়। ব্যাস হয়ে গেছে, মোটামুটি একটু শান্তি পেলাম যে চলো টবটা অন্তত আবার আগের জায়গায় এসেছে। একটু জল দিয়েও দেখেছি নষ্ট হয়নি। আর ওই যে ডালটা কেটেছিলাম মানে গোড়াটা, সেটাকে বাইরে একটা টব ছিল তার মধ্যে লাগিয়ে দিলাম। নিচেও আবার এই গাছই আছে লাগানো, সেখান থেকেও নতুন ডালপালা বেরিয়েছে। এইভাবেই তৈরি করি বছর পর বছর, আমার তো বেশ ভালোই লাগে। আর মা দিয়ে নিচ্ছে আজ এখন পুজো, মা একটু বাড়িতেই আছে তাই মা একটু পুজো দিয়ে নিচ্ছে। ঠাকুরের এই জায়গাটা না করার পরে দেখতে বেশ ভালোই লাগে, নাহলে আগে কেমন ফাঁকা ফাঁকা ছিল। ঘড়িতে এখন 4টেও বাজেনি, তাই চারপাশটা বেশ অন্ধকার, ঠিকঠাক মতন রোদ উঠছে না কয়দিন ধরে। আর সূর্য ডোবার আগেই মশার ঢোকা শুরু হয়ে গেছে। 4টের আগেই এখন জানলা দরজা বন্ধ করে দিতে হচ্ছে, এত পরিমাণে মশা বেড়েছে না, আগে এত মশা ছিল না, কিন্তু এখন না প্রচণ্ড মশা বেড়েছে। এক মানে কি বলবো, জানলা দরজা 3টে 4টের পরে খুলে আপনি থাকতেই পারবেন না। আর মানিক প্ল্যানের এই গাছটা কিন্তু বেশ সুন্দর হয়েছে, নতুন নতুন পাতাও বেরোচ্ছে, তবে সে পাতাগুলো পরিমাণে ছোট। তবে আমার এই মানিক প্ল্যানের মধ্যে সাদা সাদা এই যে ছাপটা, এটা খুব ভালো লাগে। তবে এই গাছটা এখনও যে এতটা ভালো আছে এটাই বেশ ভালো লাগছে, আর দেখতেও বেশ সুন্দর লাগে। দেখুন ঘড়িতে বাজে 4:10। আর এদিকে আমার বোনই সাজগুজু করে একটু বসেছে, কেমন লাগছে? ও বলছে আমাকে ন্যাড়া ন্যাড়া লাগছে। আমি বললাম কই ন্যাড়া লাগছে, ভালোই তো লাগছে।
কানের দুল দুটো ওকে মা জন্মদিনে উপহার দিয়েছিল, কখনো পরে না ভয়ে, যা অবস্থা চারপাশের। আমি বললাম একটু পর আজকে, সেই জন্মদিনের পাওয়া উপহার, আজকের না, প্রায় আজ অনেক বছরের। বেশ ভালো লাগছে। আমার খুব ইচ্ছা হয় ও একটুখানি কিছু একটা পরে থাকুক, কিন্তু পরতে চায় না। ডেলি যাতায়াত করে, বলে দিদি যা অবস্থা চারপাশের।